আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে সুই সুতা দিয়ে কাপড়ের লেস তৈরি করতে হয়। আমি একটা ওড়নার মধ্যে লেস তৈরি করতেছি। আমি এখানে চেন সেলাই দিতেছি। তো আমি এখানে সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি, 3 গুণ নিছি। আর চেন সেলাই তো কম বেশি মোটামুটি সবাই পারে। তো একটা ঘরের ভেতর দিয়ে ঢুকে আরেকটা টান দিলেই চেন সেলাই হয়ে যায়। এই যে দেখেন আমি কিভাবে করতেছি। তারপরে এই যে কাপড়ের মধ্যে ঢুকাইয়া একটা ফুট দিলেই কাপড়ের উপর একটা চেন সেলাই হয়ে যাইব। তাইলে আর আপনার সেলাইটা নিচে যাইব না, সুন্দর মতনই থাকবো, খুব সুন্দর দেখা যাবে। তবে একটা বিষয় হচ্ছে, চেন সেলাই দিয়ে লেস তৈরি করার সময় প্রত্যেকটা ঘর যাতে সমান হয়, এজন্য আপনি যদি 5টা করে দেন বা 6টা করে দেন, সবগুলি ঘর এক সমান রাখতে হবে। সমান রাখলে আপনার ঘরগুলি সুন্দর দেখা যাবে। আশা করি সবাই বুঝতে পারতেছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। যে দেখেন, একটা ঘরের ভেতর ঢুকিয়ে আরেকটা ঘর তৈরি করতেছি এবং প্রত্যেকটা ঘরের পর যাতে সমান হয় খেয়াল রাখবেন, তবে সেলাইটা দেখতে খুব সুন্দর লাগবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে করলে সবাই পারবেন ইনশাল্লাহ। যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক দিয়ে দেবেন। সবাই আশা নিয়ে একটা কাজ করে, তো আমরা আশা নিয়ে কাজ করতেছি, আর আমাদের আশায় সহযোগিতা করার দায়িত্ব আপনাদের। আশা করি সবাই আমাদের সহযোগিতা করবেন। আপনাদের একটু লাইকে আমাদের অনেক উৎসাহ বাড়ায় দেয়। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেবেন। তো কেমন হইল সেলাইটা কমেন্ট করে জানাবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।